রাজ্যের 20টি জাতি গোষ্ঠীর সমাজপতিদের জন্য সাম্মানিক ভাতা 2000 টাকা থেকে 5000 টাকা করার সিদ্ধান্তের ঘোষণা ইতিমধ্যেই দিয়েছেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। এবার রেজিস্টার্ড সাবট্রাইবের সমাজপতি এবং প্রধানদেরও এরকমই সাম্মানিক ভাতা দেওয়ার প্রক্রিয়া শুরু হয়েছে বলে জানিয়েছেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। শনিবার রাজধানীর প্রজ্ঞা ভবনে সম্পূর্ণতা অভিযান সম্মান সমারোহ শীর্ষক অনুষ্ঠানে এই বিষয়ে বক্তব্য রাখতে গিয়ে রাজ্যের জনজাতি গোষ্ঠীর আর্থ সামাজিক উন্নয়নে প্রতিটি মহকুমায় একজন করে নোডাল অফিসার নিয়োগ করার রাজ্য সরকারের সিদ্ধান্তের কথাও ঘোষণা করেন মুখ্যমন্ত্রী।
আমরা ডিসিশন নিয়েছি, যারা আমাদের সমাজপতিরা আছেন, সেখানে সমাজপতিদের এত কাজ ওনারা করেন, প্রায় 10টা যে জাতি জনগোষ্ঠী আছে তাদেরকে এতদিন ধরে দেওয়া হচ্ছিল, তাদেরকে সাম্মানিক 2000 টাকা করে দিচ্ছিল। তা আমরা বললাম যে না, এখানে আরেকটা জিনিস যেটা দেখলাম যে সাম্মানিক দিতে গিয়ে অনেকে আছে রিটায়ার্ড অফিসার, তারাও ওখানে, কারণ এটা সার্কুলার অবস্থায় সেই সমাজপতি হয়। তো আমরা ডিসিশন নিলাম যে না, যারা যদি সে যদি আপনার কোনো ফাইন্যান্সিয়াল বেনিফিট সরকার থেকে পায়ও, চাকরিতেও থাকে, কেন আমরা দেব না? তো আমরা ডিসিশন নিলাম, এখন 2000 থেকে 5000 করলাম। এবং আমরা দেখলাম এতে করে অলরেডি যারা পাচ্ছিল না তারা তো পাবেই। আমরা একটা সাময়িকভাবে আমরা একটা ডিসিশন নিয়েছি যে 19টা জাতিগোষ্ঠী আছে, কিন্তু সাব ট্রাইবস কিন্তু অনেক আছে আরও, তো এবং রেজিস্টার্ড কিন্তু সাব ট্রাইবস এবং ট্রাইবেল আছে। আজকে এখানে আমি যখন এখানে যাদেরকে আমরা সম্মান প্রদর্শন করছিলাম, এখানে সম্মানিত করছিলাম, বেশিরভাগই জনজাতি গোষ্ঠীর ছেলে মেয়েরা এখানে এসছে। তো আমি ভাবছিলাম যে আমাদের এখানে জাতি জনজাতির যে একটা মানে মেলবন্ধন, সেখানে কেউ যাতে পিছিয়ে না থাকে এবং আমাদের মধ্যে যে একটা আত্মিক রিলেশন, তার জন্য আমরা এই যে কাজটা, আমরা যাতে অন্যান্য সব সাব ট্রাইবসেরও যারা যারা সমাজপতি আছে বা অনেক জায়গায় সমাজপতির সিস্টেম নেই বা কিন্তু যিনি ওইখানে প্রধান, সেইভাবে তাদেরকেও সম্মান করে দেওয়া যায় কিনা সেই বিষয়ে আমাদের অলরেডি একটা সিদ্ধান্ত আমরা নেব আগামী দিন। আমাদের সমস্ত চিফ সেক্রেটারি মহোদয়কে আমি বলেছি, ডিএম সাহেবদের বলেছেন যে সমস্ত নাম নেওয়ার জন্য, তো সেই কাজটা করব। এবং আপনারা জানেন কিছুদিন আগে 2005-এ যারা জনজাতিদের দেখার জন্য প্রপারলি কোনো অফিসার ছিল না এবং সেটা উঠিয়ে দেওয়া হয়েছিল, সেটাকে আমি নতুন করে আমরা ঘোষণা দিয়েছি সমস্ত সাব ডিভিশন এবং ডিস্ট্রিক্টে, পার্টিকুলারলি যে জনজাতিদের নোডাল যে অফিসার জনজাতিদের।
স্বাস্থ্য, পুষ্টি, শিক্ষা, কৃষি, পরিকাঠামো এবং দক্ষতা উন্নয়নকে মূল মানদণ্ড হিসেবে চিহ্নিত করে নীতি নিয়োগের নির্দেশিকা অনুসারে সম্পূর্ণতা অভিযানে কাজ করছে রাজ্য সরকার। এক্ষেত্রে champion of change এর সাফল্য পাচ্ছে রাজ্যের জেলাগুলি। তবে সার্বিক বিষয়ে মনিটরিং সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ বলে এদিনের অনুষ্ঠানে জানিয়েছেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা।
Aspirational district programme মাননীয় প্রধানমন্ত্রীজি 2018 সালে শুরু করেছিলেন, সেখানেও কি ইন্ডিকেটর রাখা হয়েছে। একটা হচ্ছে হেলথ, আমার পূর্ববর্তী বক্তারা বলেছেন, পুষ্টি, শিক্ষা, কৃষি, জলসম্পদ, আর্থিক বিকাশ এবং দক্ষতা এবং পরিকাঠামো উন্নয়ন আর ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্ট। আমাদের অ্যাসপিরেশনাল যে জেলাগুলো আছে সেখানে এই vocal for local মাননীয় প্রধানমন্ত্রীজি যে বলছেন, সেখানে কি কি আছে আমাদের, one district one product আমরা সবাই জানি। তো সেইগুলোর সম্পদকে যাতে আমরা ব্যবহার করে একটা পার্মানেন্ট যাতে নিজেদের সেলফ রিলায়েন্ট হই, সেই ব্যবস্থার জন্য এই যে কর্মসূচি সেটা রাখা হয়েছে। Champions of change নামে একটি পাবলিক ডোমেন অ্যাসপিরেশনাল জেলাগুলো এখানে সাফল্য পাচ্ছে, সেই বিষয়ে আমার কাছে খবর আছে। আমরা যে অনগ্রসর যে ব্লক এলাকায় যারা নাগরিকরা আছেন তাদের আমরা চাই যে তাদের আর্থসামাজিক উন্নয়ন হোক, গুণগত উন্নয়ন হোক এবং তাদের পরিবর্তন হোক। এবং monitoring is very important everywhere, যে কোনো জায়গায় সরকারের যে কোনো প্রকল্প যাই আমরা করি, মনিটরিং খুব ইম্পর্টেন্ট। এবং যেখানে ফারাক আছে সেগুলো দূর করার জন্যই আজকের যে এখানে এই অসম্পূর্ণকে সম্পূর্ণতার যে অভিযান এখানে চলছে সেটা খুবই প্রয়োজন।
সম্মিলিত কর্মের স্থায়ী চেতনা তৃণমূল পর্যায়ের চ্যাম্পিয়নদের অটল নিষ্ঠা এবং রূপান্তরের যাত্রাকে রূপদানকারী সম্প্রদায়ের সীমাহীন উচ্চাকাঙ্ক্ষার প্রতি শ্রদ্ধাঞ্জলি দেবার একটি মাধ্যম হল সম্পূর্ণতা অভিযান সম্মান সমারোহ। রাজ্য স্তরের সম্পূর্ণতা অভিযান সম্মান সমারোহ অনুষ্ঠান উপলক্ষে ত্রিপুরা আজীবিকা মিশনের সৌজন্যে প্রতিভাবান মহিলা স্বনির্ভর গোষ্ঠীর সদস্যের তৈরি হস্তশিল্প, তাঁত এবং খাদ্যপণ্যের প্রদর্শনীর আয়োজনও করা হয় প্রজ্ঞা ভবনে। Bureau report, News Now.